আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আজকে গোল্ড মার্কেটে। গোল্ড মার্কেটের প্রাইস আজকে জানবো। গোল্ডের প্রাইস এক গ্রাম কত আছে সৌদি রিয়ালে, কত পড়ে এক গ্রাম। আমি আছি এই মুহূর্তে রিয়াদ batha মার্কেটে, batha গোল্ড মার্কেটে আছি। মূলত আছে আজকে এক গ্রাম গোল্ডের প্রাইস হচ্ছে তিনশো বিশ রিয়াল এক গ্রাম গোল্ড। কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে কি আপনার প্রাইজের উপর, ডিজাইনের উপরে প্রাইসটা একটু বেশি পড়ে। ডিজাইনের উপরে ইটালিয়ান ডিজাইন, কলকাতার ডিজাইন, এইসব ডিজাইনগুলোতে আপনার মনে করেন পাঁচ দশ রিয়াল বেশি পড়ে, মানে এটা মজুরিটা একটু বেশি পড়ে। এই জন্য দেখা যাচ্ছে কি পাঁচ দশ রিয়াল বেশি পড়ে, তিনশো চল্লিশ থেকে পঁয়ত্রিশ রিয়াল এরকম পড়ে, তিনশো চল্লিশ থেকে পঁয়ত্রিশ রিয়াল এরকম এরকম পড়ে ডিজাইনের উপর নির্ভর করে আপনি কীরকম ডিজাইন চাচ্ছেন। ডিজাইনের উপরে মনে করেন আপনার মজুরিটা একটু বেশি পড়ে। আর মূলত এমনি আজকে প্রাইস হচ্ছে তিনশো বিশ রিয়াল। কিছু কিছু তো আপনার আপনার নেকলেস, আবার আংটি, চেইন, ব্রেসলেট, হাতের বালা, কানের দুল, এসব এগুলোতে আপনার মনে করেন কিছুটা পাঁচ রিয়াল এরকম সামথিং এরকম ডিফারেন্স আছে, দশ রিয়াল প্রাইজের মধ্যে।
আর এটা কত করে হবে জানো মনে অনেক হইল।
দেখা যাচ্ছে আংটির মধ্যে অথবা চেনে তিনশো দশ রিয়াল থেকে তিনশো পাঁচ রিয়াল অথবা তিনশো পনেরো রিয়াল পর্যন্ত রাখে। আবার দেখা যাচ্ছে নেকলেসের মধ্যে, আবার কানের দুলের প্রতি আবার দেখা যাচ্ছে তিরিশ রিয়াল পড়ে যায়, তিনশো তিরিশ এরকম সামথিং কিছু।
হুম।
বাইশ ক্যারেট দিচ্ছেন কোন গলা
ট্যাক্স সহকারে
কি আন্টি
দিকে হইতে দিকে গেছে যে।
তিনশো পনেরো রিয়াল।
হুম।
কোনটা এটা?
বাইশ ক্যারেট।
কয় গ্রাম হয়েছে?
আর জিগে গেছে রেট।
আচ্ছা,
হুম।
এই সাদা সিধাটি
آه يمشي خلاص زبون مشتري.
طيب كله تسعة عشر الحين، ما ما في عشرين مثلا، واحد يبغى عشرين، واحد يبغى تسعة عشر، واحد يبغى سبعة عشر.
একটা
كلها خلصت.
কোনটি?
شوفوا ال
ও,
هذا تسعة عشر.
ও এটা
رايح رايح زياد، رايح ارجويت.
এটা কারা পিন্দে তা এই ডিজাইন, এটা ডিজাইন, এটা এটা কত কয় কেজি হইব এটা? এটা দাও না, এটা কয় কেজি হইব?
হ্যাঁ, এটা মা বলে নাই কে দেখছি না আসতে না, ওইটার লেগে ঠিক আছে।
হ্যাঁ হুম,
এটা রাজমাতার লেগে ওই
পাঁচ ছয় হাজার টাকা নিয়েছিল।
দোলারিয়া সহ হার সহ।
দুলো আলাদা আলাদা লাগে। শরীরে ছোট ছোট আছে, বেঙ্গালা নেবে গাদা
আমি দুসিনি
এরা মদন ফাকিউ।
আসলে মদন দেখে নাহলে।